কোনো রকমের নামি দামি মশলা ছাড়াই একদম ঘরোয়া মশলায় তৈরি করব সহজভাবে গরুর মাংসের অথেন্টিক কালা ভুনা। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. আমাদের বাসায় সবসময় যেই মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে আজকে আমি এই গরুর মাংসের কালা ভুনাটা তৈরি করব অনেক বেশি মজা করে। আমার আজকের এই কালা ভুনার রেসিপিটি দেখার পর আপনাদের কাছে গরুর মাংসের কালা ভুনা করাটা একদমই সহজ হয়ে যাবে। আজকের এই কালা ভুনাটা করার জন্য এখানে আমি নিয়েছি 1.5 কেজি গরুর মাংস। মাংসগুলোকে আমি একটু বড় পিস করে নিয়ে নিয়েছি, সঙ্গে চর্বি নিয়েছি আর হাড়ও নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোট ছোট করে কেটে, 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দিয়ে দিচ্ছি সবুজ এলাচ 4 থেকে 5টা, দিয়ে দিচ্ছি 2টা কালো এলাচ, এটা টোটালি অপশনাল, বাসায় না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আপনারা এখানে যে কোনো গরম মশলা গুঁড়া দিতে পারেন, বাসায় তৈরি করা গরম মশলাও দিতে পারেন অথবা বাইরে থেকে কিনে আনা প্যাকেট গরম মশলাটাও এখানে দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণের পরিমাণটা আমি এখন একটু কমিয়ে দিব, পরে লাগলে অ্যাডজাস্ট করব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ তেল, যে তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেই তেলটাই এখানে দিলাম। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। মাংস আর মশলাকে একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে, আর এই মেখে নেওয়ার উপরেই কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই নির্ভর করে। তাই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যেন মাংসের সঙ্গে মশলাটা খুব ভালো মতো মিশতে পারে। মেখে নেওয়ার পর আপনাদের হাতে যদি সময় থাকে এই মাংসগুলোকে 2 ঘন্টার জন্য এভাবেই ঢেকে রেখে দিতে পারেন। এতে করে রান্নার সময় মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়। আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি অনবরত নেড়েচেড়ে এই মাংসগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এইভাবেই 4-5 মিনিটের মতো এইভাবেই কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। চুলার হিটটাকে একদম লোতে রেখে ঢেকে এই মাংসগুলোকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকখানি পানি বের হয়েছে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে মাংসটাকে আমি রান্না করব প্রায় 50 মিনিটের মতো, মানে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এরই মধ্যে কিন্তু বেশ অনেকবার করে ঢাকনাটা তুলে মাংসগুলোকে নেড়েচেড়ে দিতে হবে। আর যদি মনে করেন মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়ার প্রয়োজন আছে তাহলে পানি দিয়ে দিবেন। প্রায় 50 মিনিটের মতো লো হিটে রান্না করার পর এই মাংসতে যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে।
মাংসটা সিদ্ধও হয়েছে, মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আর আমি ঢাকনা দিব না, মাংসটাকে আমি এইভাবেই রান্না করতে থাকবো মাংসের কালারটা আরও চেঞ্জ হওয়ার জন্য, মানে আরও কালো হওয়ার জন্য। মশলা আর তেলের সঙ্গে যখন মাংসটাকে ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে রান্না করতে থাকবো, তখনই আস্তে আস্তে কিন্তু মাংসটা কালো হতে থাকবে। কালো ভুনায় কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তেই রান্না করতে হয়। কালো ভুনা মানে কিন্তু মাংসটা পুড়ে কালো করা না, কালো ভুনা মানে মাংসটাকে মশলার সঙ্গে আস্তে আস্তে রান্না করে করে কালারটা চেঞ্জ হয়ে কালো হলেই সেটা কালো ভুনা। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়েছে, কালো ভুনার যে আসল কালারটা সেটা চলে এসছে প্রায়। মাংস সিদ্ধ হতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে, আর যে কালারটা সেটা আসতে কিন্তু আরও প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগতে পারে। যখনই কালো ভুনার মধ্যে মনের মতো কালারটা চলে আসবে তখনই এখানে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি, দিচ্ছি 4 থেকে 5টা আস্ত শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কলি করা পেঁয়াজ। এবার অনবরত নেড়ে চেড়ে এগুলোকে একটু কিছু সময়ের জন্য ভেজে নিচ্ছি। রসুন কুচি একটু ভাজা ভাজা হবে, তবে পেঁয়াজগুলো একদমই ভাজার কোনো প্রয়োজন নেই, এগুলো হালকা একটু সফট হলেই হবে। বাগারটা রেডি হয়ে গেলে আমি সরাসরি এই কালো ভুনার মধ্যে দিয়ে দিব। বাগারের ফ্লেভারটা যেন মাংসের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে এজন্য আমি সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো এভাবেই ঢেকে রাখলে হবে। এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখনই কালো ভুনাটাকে নামিয়ে নিতে পারেন। যদি বাগার দেওয়ার পরেও আরও 10 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করা যায় তাহলে কিন্তু মাংসের কালারটা আরও অনেক বেশি সুন্দর হয়। আমি আরও 10 মিনিটের মতো মাংসগুলোকে এইভাবেই কষিয়ে নিয়েছি। বাস, আমাদের গরুর মাংসের কালো ভুনাটা কিন্তু এখন তৈরি। কোনো রকমের নামি দামি মশলা ছাড়াই একদমই ঘরোয়া মশলায় একদমই সহজভাবে। এবার এই কালো ভুনাগুলোকে আপনাদের পছন্দ মতো রুটি, পরোটা, ভাত, পোলাও অথবা খিচুড়ির সঙ্গে পরিবেশন করে খেতে পারেন। কালো ভুনাটা শুধু কালো হলেই হবে না, আমি এক পিস মাংস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কত সফট আর কতটা জুসি হয়েছে, একটু চাপ দিতেই কিন্তু খুলে আসছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।